আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেলের সংবাদ। পুরো সংবাদের সাথে আছি আমি ববি রায়। শুরুতেই সংবাদ শিরোনামগুলো। অপরাধ দমনে টাওয়ার হ্যামলেটসের বিভিন্ন সড়কে বসানো হয়েছে সাড়ে তিনশো অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা। এবার পুরো টাওয়ার হ্যামলেটসকে সিসিটিভি ক্যামেরার আওতায় নিয়ে এসেছেন মেয়র লুতফুর রহমান। অপরাধ প্রতিরোধে প্রায় চারশো সিসিটিভি ক্যামেরার মাধ্যমে চব্বিশ ঘন্টা বারার প্রতিটি স্ট্রিট পর্যবেক্ষণ করা হবে। উন্নত প্রযুক্তির ক্যামেরায় অনেক দূর থেকে শনাক্ত করা যাবে মানুষের চেহারা এবং গাড়ির প্লেট নাম্বার। বারার সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিতে এইসব সিসিটিভি ক্যামেরা মনিটরের জন্য নির্মাণ করা হয়েছে অত্যাধুনিক কন্ট্রোল রুম। বিস্তারিত জানাচ্ছেন কামাল মেহেদি, ক্যামেরায় ছিলেন রেজাউল করিম মৃধা।
এই দৃশ্যগুলো টাওয়ার হ্যামলেটসের নয়, কিন্তু লন্ডনের রাস্তায় এমন ঘটনা হরহামেশাই ঘটে। ইনার লন্ডন বারা টাওয়ার হ্যামলেটসের বাসিন্দাদের এমন অভিজ্ঞতা থাকতেও পারে। ঘটনাস্থলে সিসিটিভি ক্যামেরা না থাকলে অপরাধীদের গ্রেফতার কিংবা শাস্তির আওতায় আনা বেশ দুষ্কর। বারার বাসিন্দাদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রায় চার মিলিয়ন পাউন্ড বিনিয়োগ করে সাড়ে তিনশো অত্যাধুনিক সিসিটিভি ক্যামেরা সহ প্রায় চারশো ক্যামেরা বসানো হয়েছে টাওয়ার হ্যামলেটসের স্ট্রিটে স্ট্রিটে। আটশো পঁচানব্বই হাজার পাউন্ড ব্যয়ে অত্যাধুনিক এলইডি স্ক্রিন বসিয়ে তৈরি করা হয়েছে এই কন্ট্রোল রুম। এখানে একটি স্ক্রিনে একসাথে বিয়াল্লিশটি ক্যামেরা মনিটর করা যায়। জুম করে খুব কাছে টেনে এনে শনাক্ত করা যায় মানুষের চেহারা। শুক্রবার সংবাদকর্মীদের নিয়ে কাউন্সিলের এই কন্ট্রোল রুম পরিদর্শন করে নির্বাহী mayor Lutfur Rahman.
Four million pound of investment has gone into the whole security uh, and enforcement services. But this is a deterrence also. The মানুষের আপনার মানুষের জানা উচিত, বোঝা উচিত, ক্রাইম কইরিয়া এই it's not easy to get away with committing crime. Uh, you should be aware there are C C T V cameras, there are under uh, undercover police officers, there's an enforcement mechanism in place.
এক রাস্তাত ক্যামেরা না থাকতে পারে, বাট এটার coverage, because the quality is so good, R zoom in করা যায় in areas that মনে হয় মানুষ বোঝেন ক্যামেরা নাই, but you can't zoom into those areas. So coverage is very ex extensive and expansive. Tower Hamlets একজনে ক্রাইম করিয়া বাগতে পারত না। That is the main point. As in the coverage that we have, আর আমরা যে কোয়ালিটির ক্যামেরা হল আছে, টাওয়ার হ্যামলেটস ক্রাইম করলে আপনি বাগতে পারত না।
কাউন্সিলের community safety lead member Talha Chowdhury জানান, দু হাজার বাইশ সালের এপ্রিল থেকে সিসিটিভি ক্যামেরার সহযোগিতায় প্রায় চারশো অপরাধীকে গ্রেফতার করেছে পুলিশ।
আমরা এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি টু তাকে আমরা প্রায় four hundred three arrest ও সিসিটিভির মাধ্যমে আমরা অ্যারেস্ট করাইছি। প্রায় টোয়েন্টি নাইন মতো মিসিং পিপল যারা আসলে আমরা সিসিটিভি ইউজ করিয়া আমরা তারারে পাইছি। আর ওভার ফিফটিন হান্ড্রেড ইমেজেস আমরা পুলিশের লগে আমরা শেয়ার করছি। আমরা কনস্ট্যান্ট কমিউনিকেশন পুলিশের লগে।
কন্ট্রোল রুম পরিদর্শনে উপস্থিত ছিলেন মেট পুলিশের ডিটেকটিভ সুপারিনটেন্ডেন্ট এবং কাউন্সিলের কমিউনিটি সেফটি ডাইরেক্টরও।
Tackling crime and making people feel safer is, is the mayor's priority. So this is pretty much a gold standard model in London. And so it's gonna help reassure people, it's gonna help catch criminals, and it's gonna help deter crimes.
We are given images um, by the council, and then we process, obviously identifying who the offenders are and bringing them to justice. So it's really key to our work.
উল্লেখ্য, মেট পুলিশের এক সার্ভে রিপোর্টে বলা হয়েছে, গ্রেটার লন্ডনের অন্যান্য বারার তুলনায় দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর থেকে গত এক বছরে টাওয়ার হ্যামলেটসের অপরাধের মাত্রা অনেক কমেছে। Kamal Mehedi, Channel S News, London.